আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খামার উপযোগী মাঝারি সাইজের গরুগুলো, যেগুলো আপনারা 3 মাসের প্রজেক্ট করতে পারেন, ষাঁড় গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকায় বেচা বিক্রি চলছে বারোবাজার গরুর হাটে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। বারোবাজার গরুর হাট থেকে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মাঝারি সাইজের মোটা তাজাকরণের গরু। কাকা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি খুব একটা ভালো না ভাইয়া।
খুব একটা ভালো না।
না, খুব একটা ভালো না।
আচ্ছা, এর কারণ কি মূলত?
মূলত এখন কি করে কবে, গোশের দাম কম হওয়ার কারণে খাদ্যের দাম বেশি।
গোশের দাম কত করে এখন?
গোশ এখন 650।
650।
জি।
এইটা কি দাঁতছে?
না, এটা দাঁতি নাই।
কি জাতের গরু?
শাহীওয়াল সিন্ধি।
আপনারা শুনলেন দর্শক, গোশের দাম 650। এটা শাহীওয়াল সিন্ধি বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখনো দাঁতিনি। আপনি মূলত চাচ্ছেন কত?
এটা চাচ্ছে আমি 110।
এইটা আপনার চাওয়া।
চাওয়া দাম।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, লাল গরু, 110 চাচ্ছে বারোবাজার গরুর হাট থেকে। কিনা বেচা নিয়ত কেমন আছে?
জি ভাইয়া,
কিনা বেচা নিয়ত কেমন আছে?
ওই 90-92 হলে দিয়ে দিয়ে দাদা।
90-92। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 90-92 হইলে মূলত বিক্রি করবে দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মোটা তাজাকরণের উপযোগী দর্শক মাঝারি সাইজের ষাঁড় গরু বারোবাজার হাটে। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি।
এটা কি জাতের গরু?
এটা ওই সিন্ধি।
সিন্ধি। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের একটা গরু দেখতে পাচ্ছেন। দেখা দেখি চলছে দর্শক, এই যে গরুটার জন্য কথাবার্তা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সিন্ধি জাতের একটা গরু। ভাই চাচ্ছেন কত?
92।
92। শুনলেন দর্শক আপনারা, এই যে একটা গরু 92 চাচ্ছে, 92। কিনা বেচা নিয়ে
85 হলে।
85। আপনারা শুনলেন দর্শক, গরুটা 85 হলে বিক্রি হবে, 85। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। সামনে আর একটা দেখতে পাচ্ছেন আপনারা। ভাই এটা কি জাতের গরু?
এটাও সিন্ধি তাদের কালো আর কি।
কালো সিন্ধি। বয়স কত মাস?
বয়স কতদিন আছে এটা বলতে পারবো না।
মানে কিনা, তাই তো? কিনা গরু দর্শক, আপনারা শুনলেন, কালো সিন্ধি বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা। কোথা থেকে আসছেন?
আমার প্রায় ঝিনাইদহ থেকে আছে।
ঝিনাইদহ থেকে। এখন চাচ্ছেন কত?
চাচ্ছি তো 82।
82 চাচ্ছেন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 82 মূলত চাচ্ছে, 82। আপনারা যখন কিনবেন দেখে দরদাম করে কিনবেন। আচ্ছা, কিনা বেচা নিয়ত কেমন আছে?
75 76।
75-76। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 75-76 হইলে মূলত বিক্রি করবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, টোটাল স্ট্রাকচার দেখুন। কাকা ভালো আছেন?
হ্যাঁ আছে।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার গরুর দাম কম আছে।
গরুর দাম কম আছে। এটা কি জাতের গরু?
এটা কুরাস গরু,
ক্রস গরু। আপনারা শুনলেন দর্শক, বলতেছে গরুর দাম কম আছে। ক্রস জাতের একটা গরু, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা কিনা গরু না বাসার গরু?
কিনা গরু,
কিনা গরু। আপনি মূলত ব্যবসা করেন।
ব্যবসা গরু।
দাঁতছে এখনো?
না দাঁতে নেই।
এখনো দাঁতেনি। আপনি মূলত চাচ্ছেন কত?
চাচ্ছে 120।
120। আপনারা শুনলেন দর্শক, চারিপাশ ঠিক আপনাদেরকে দেখাবো গরুটা, এখনো দাঁতেনি। 120 মূলত চাচ্ছে এই যে গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বারোবাজার গরুর হাট থেকে। আচ্ছা, এটা তো আপনার চাওয়া দাম। কয়টা নেসছেন গরু?
গরু এখন আজকে একটাই আছে
আজকে একটাই নেসছেন। আসছেন কোথা থেকে?
এই মহিষাটিতে বাজারের পাশে।
এখানেই বাসা। কত হলে এখন আপনি বিক্রি করবেন?
এই গরুটা আমি 1,08,000 হলে ব্যস্ত।
আপনারা শুনলে দর্শক, এই যে একটা গরু 108 হলে বিক্রি হবে, 108। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা, আপনাদেরকে দেখাচ্ছি বারোবাজার গরুর হাট থেকে দর্শক। দেখা দেখি চলছে, দরদাম চলছে। সামনে আর একটা, ভালো আছেন? এটা কি জাতের গরু?
এই যে সায়ল।
শাহীওয়াল। আপনারা শুনলেন দর্শক, বলতেছে শাহীওয়াল জাতের একটা গরু। আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। দেখা দেখি চলছে বারোবাজার গরুর হাটে। একসাথে চাচ্ছেন কত?
জি, গরুটা চাচ্ছি 90,000।
90 আপনারা চাচ্ছেন। আর আপনাদের নিয়ত কেমন আছে?
80।
সেখান থেকে কিছু কম। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে 80, সেখান থেকে কিছু কম। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। আচ্ছা, কি জাতের গরু?
তাছাড়া যে কুরাস
ক্রস। ক্রস গরু দর্শক, আপনারা শুনলেন ক্রস জাতের একটা গরু বারোবাজার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। মোটামুটি আমদানি। সামনে একটা একটু বড় গরু। বা এটা কি দাঁতছে?
না ভাই, দাঁতে
দাঁতেনি। তাহলে তো এখনো মোটা তাজা করা হবে। মোটা তাজা করা হবে দর্শক, মাংস দাঁড় করানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন। কি জাতের গরু? ক্রস। কুরাস জাতের গরু দর্শক, কুরাস জাতের গরু একটু বেশি বাড়ে বাংলাদেশের আবহাওয়ায়।
একজনের কাছ থেকে নিয়ে
আপনাদেরকে দেখাচ্ছি দর্শক গরুটা,
ছেড়ে দে, ওটা
আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত ভাই?
ভাই এইটা 110 চাচ্ছে,
105। এটা চাচ্ছেন 10 চাচ্ছেন।
10 চাচ্ছে,
আচ্ছা, নিয়ত আছে কেমন?
ওই 100 102 এক কম হলেও বেঁচে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে 100, সেখান থেকে 2-1 কম হইলেও বিক্রি করবে। কুরাস জাতের একটা গরু।